ছাত্র পড়তে গিয়েছে বাবা স্বপ্ন লালন করা ছাত্র ছেলেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে মেরে ফেলে তাকে এত বড় সাহস আর আমরা কিছুই বলতে পারলাম না কিছু করলাম না কি একটা অবস্থা চলছে এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন এগুলো যখন চলতে থাকবে একটা কমের মধ্যে আপনার মনে হয় যে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে রহমত নেমে আসবে ল্যা ই লা ই লল্লাহ বলা একজন মানুষ যদি বেঁচে থাকে ওই একজন মানুষের সম্মানে আল্লাহ বা কেমন দিবে না সে একজন মানুষকে এভাবে নির্মমভাবে পিটিয়ে মেরে ফেল তোমরা এখন মানুষকে পেটানো শুরু করেছ নবিসাল্লাল্লাহ ময়ালি হইস সাল্লাম শেষ জামানের হাদিস সম্পর্কে বলেছিলেন যে আমি অ্যাকচুয়ালি মানুষকে দেখি নাই যেন আসবে মানুষকে নির্মমভাবে মারবে নির্মমভাবে মানুষকে পিটিয়ে মারবে আর আমি এখন ওই হাতে লাঠিয়েওয়ালা ওই গ্রুপকেও খুঁজে পেয়েছি হাতে লাঠিয়েওয়ালা সেই গ্রুপ কোনটা জানেন ওই যে ঘরের মধ্যে ঢুকায় ঢুকায় যে ছেলেগুলাকে মেরে মেরে রাত্রে বেলা মেরে ফেলায় সেটা গ্রুপে বিভিন্ন হলে হলে দেখেন না হকি স্টিক নিয়ে আটজন দশজন মিলে এক একটা করে ছেলেকে ডেকে নিয়ে পিটাই পিটাই মেরে ফেলায় এগুলো সেই ছেলে এদেরকে যারা জন্ম দিয়েছে ওই বাপের জন্য ধিক্কার এদেরকে যারা জন্ম দিয়েছে এই বাপের জন্য ধিক্কার আর এখন এরকম লেডিস গ্রুপও বের হয়েছে আর মেয়েদেরকেও হলে ডেকে ডেকে পিটানো শুরু করেছে তোমরা কি মনে করো যে পাঁচজন ছয়জন দশজন মিলে একজনকে সারা রাত টর্চার করে মেরে ফেরানোর মধ্যে সুপুরুষ তুমি তুমি সুপুরুষ তুমি অনেক বড় বীর সাহসটা তুমি একজন একজন মারামারি করে দেখাও না দেখি তোমার এত বড় সাহস তাহলে একজন একজন মারামারি করে দেখাও না আসো রিঙের মধ্যে আসো রিংয়ের মধ্যে আসো তারপর দেখি তোমার কত শক্তি আমাদের কত শক্তি একজন ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো দেখি খালি হাতে খালি হাতে ওয়ান এন্ড ওয়ান ব্যাটেলে আসো আটজন দশজন মিলে একটা বুয়েটের ছেলে একটা মেডিকেলের ছেলে একটা অমুকের ছেলে তমুকের ছেলে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছেলেগুলোকে ঘরের মধ্যে ঢুকাবা সারা রাত পিঠায় মেরে ফেলবা এটাকে তোমরা সাফল্য মনে করো বিরক্ত মনে করো এই ছেলেগুলোকে জন্ম দিয়েছে যে পিতা মাতায় এদের জন্য ধিক্কার আমার পক্ষ থেকে আপনারা এইসব সন্তান জন্ম দিতে গেলেন কেন খিদির আলী ইসলাম বেঁচে থাকলে ছোটবেলায় মেরে ফেলতো এদেরকে ওই যে খিদির আলী ইসলাম ছোটবেলায় একটা বাচ্চাকে মেরে ফেলছিলেন না ইসলাম বলেছিলেন যে একটা বাচ্চাকে কেন মেরে ফেললেন তখন খিদির আল ইসলাম বলেছিলেন এই ছেলেটা যদি বড় হয় বড় হলে অনেক বড় কাফের হবে আল্লাহ আগে জানিয়ে দিয়েছেন এই আগে মেরে দিয়েছে এই বাচ্চাগুলোকে নিতে গেলেন কেন কোন রকম লজ্জাবোধ নাই চক্ষু লজ্জা নাই এরপর যখন আইন আইন শৃঙ্খলা বাহিনী এদেরকে অ্যারেস্ট করে নিয়ে যায় বীরের মতো হাসতে হাসতে চলে যায় ও জানে যে আমার কোনো সমস্যা হবে না থাক্ষ দিয়ে বেরিয়ে চলে আসবে তোমরা এগুলোকে বীরত্ব মনে করো তোমরা বীরত্ব মনে করো সুপুরুষ হয়ে গেছো তোমরা এতই যদি ক্ষমতা থাকে সাহস থাকে তো একজন একজন মারামারি করো না কেন ওয়ান তারপর দেখো কে জিতে কে হারে মিলে একজনকে মনে করছো খুব বড় বীর হয়ে গেছো এখন দশটা মেয়ে মিলে একটা মেয়েকেও পিটাচ্ছে সুভান আল্লাহ তা আবার ইসলামিক বিশ্ববিদ্যালয়ের মধ্যে এই বিশ্ববিদ্যালয়টা ইসলামিক কে দিলো এটা ইসলাম একটা মেয়েকে আপনি ঘরের মধ্যে ঢুকায় সারা রাত পিটাবেন মেয়েটা কাঁদতে কাঁদতে বলছে আমার পায়জামা পর্যন্ত খুলে ফেলেছে টান দিয়ে আরে তোর মায়ের পায়জামা কেউ খুলে ফেললে তোর কেমন লাগবে তোর বোনের পায়জামা কেউ খুলে ফেললে তোর কেমন লাগবে কোন সাহসে তুই একটা মেয়ের পায়জামায় হাদিস এত বড় সাহস নির্মম ভাবে ভাবে এই যে অসহায় মানুষগুলোকে ছাত্র পড়তে গিয়েছে বাবা মায়ের স্বপ্ন লালন করা ছাত্র সেটা ইঞ্জিনিয়ার হবে ছেলেটা মেডিকেল সায়েন্সের পরে বড় একজন ডক্টর হবে তুই মেরে ফেলে দিল তাকে আর কোরআন খুলে দেখেন একটা জাতির কথা আল্লাহ বলেছেন এই জাতির নাম হচ্ছে আজ জাতি কোন জাতি ভাই এই আজ জাতিকে আল্লাপাক ধ্বংস করেছিলেন ঝড় দিয়ে ঝড় ঝপটা দিয়ে আল্লাপাক এই কন সম্পর্কে বলেছেন ওরা কিন্তু এর একটা বড় পাপ ওই পাপটা হচ্ছে এরা যখন মানুষকে পেত পিটিয়ে মেরে ফেলতো নির্মম ভাবে পিটিয়ে মেরে ফেলতো এই আজ জাতির পাপ তোমরা করা শুরু করেছো এখন আমাদের শহর এগুলো চলছে না এখন দিনে দুপুর রাস্তাঘাটে এগুলো চলছে শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে এগুলা মাস্তানি করতে গিয়েছো তোমরা আল্লাহ রব আলিন আমাদেরকে উমরের শাসন দান করুন বলে একটা মাস উমরের শাসন যদি চলে না দেখবেন সব লাইনে চলে আসছে ইনশাল একটা মাস খালি একটা মাস একটা মাস খালি ধর্ষণের বিচার করা শুরু করেন ধর্ষণ করা সাহস খুঁজে পাবেন ইনশাল্লাহ কোনো কোনো মাদ্রাসাতে আমরা দেখেছি কোনো কোনো মাদ্রাসাতেও এই যে হাফেজ হাফেজ ছাত্র হতে গিয়েছে বাবা মা হাফেজ বানাবে মাদ্রাসায় পাঠিয়েছে মাদ্রাসার শিক্ষক ছেলেটাকে বালাৎকার করে রেখে দিয়েছে হ্যাঁ ঢাকা শহরের ঘটনা বলছে আমার সন্তান থেকে কোথায় পাঠাবো তাহলে পাপ যেই পাপ এখানে যদি দাড়ি বলা মানুষও পাপ করে তাকেও শাস্তির আওতায় নিয়ে আসতে হবে আল্লাহ মাদ্রাসায় মাদ্রাসায় আপনি ছাত্রকে বালাতকার করবেন মাদ্রাসায় আপনি সমকামিতা করবেন আপনার তো লিঙ্গ কেটে জাতির সামনে উপস্থাপন করা দরকার উমরের শাসন হল এটাই হতো উমরের শাসন হল আল্লাহর কসম করে বলছে এগুলোই হতো তাআলা অচিরেই এই উন্মতের মধ্যে এমন নেতৃত্ব আসবে ইনশাল্লাহ যে নেতৃত্বের আন্ডারে ইনশাআল্লাহ তাইলা জমিন থেকে জুলুমের শেকর উপরে যাবে ইনশাআল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ পাক আমরা বেঁচে থাকি না থাকি এমন প্রজন্ম যেন আল্লাহ পাক নিয়ে আসেন ইনশাআল্লাহ সারা দুনিয়া জুড়ে ফাইজামি শুরু হয়ে গেছে সারা বিশ্ব জুড়ে এই যে পশ্চিমারে যে আগ্রাসন মুসলিম বিশ্বের আনাচে কানাচে অসহায় মুসলিমদেরকে নির্যাতন করা হচ্ছে নির্মমভাবে বাচ্চা একটা বাচ্চা সে জানে না যে শিয়া কি শুননি কি বোম মেনে নষ্ট উড়িয়ে দেওয়া হলো মাথার খুলি উড়িয়ে দেওয়া একটা বাচ্চা একটা মা জানে না কি কি মিসাইল মেরে বোম মেরে হত্যা করে দেওয়া ফাইজাম শুরু সারা বিশ্ব জুড়ে এগুলোই চলতেছে সারা বিশ্ব জুড়ে মিডিয়ার মধ্য দিয়ে মুসলিমদেরকে আজকে সন্ত্রাসী বানানো হয়ে গেছে সারা বিশ্বের রক্ত ঝরবে আমাদের আবার আমাদেরকেও সবাই সন্ত্রাসী বলে বেড়াবে নাটক শুরু করেছে নাটক সারা জুড়ে সবচেয়ে শান্তিকামী মানুষ কারা অন্য কেউ আছে সারা বিশ্বের মানুষের নিরীহ কাদের হাতে লেগে আছে আমাদের হাতে আমরা ইরাকে করেছি আমরা আফগানিস্তানে মানুষ হত্যা করেছি আমরা উইঘুরদেরকে হত্যা করেছি আমরা রোহিঙ্গাদেরকে হত্যা করেছি আমরা বিগত বারো চোদ্দ পনেরো বছর ধরে সিরিয়াতে বাচ্চাদেরকে হত্যা করেছি বিগত প্রায় সত্তর বছর থেকে প্যালেস্টাইনে আমরা মানুষকে হত্যা করেছি আমরা কি এই যে লেবানন জর্ডান এই জায়গাগুলোতে মানুষকে আমরা মারছি তাহলে সারা বিশ্বে আমাদেরকে আজকে সন্ত্রাসী কেন বলা হবে কি কারণে বলা হবে আর আমরা কেউ কোনো কথাও বলি না মন থেকে ঘৃণাও করি না এই কথাগুলো বলবেন কারা বলবেন তো আনে বলো মারা এখন যদি আমরা এই ওয়াজ মাহফিলের স্টেজগুলোকে সার্কাসের মঞ্চ বানিয়ে ফেলি এই আমানতের আমানতের হককে আদায় করবে কে আদায় করবে তৌফিক দান করুন আমরা আশা করি আমাদের যারা আছেন তাদের ইনশাল আল্লাহ আমরা কারো শত্রু নয় ইসলাম কারো শত্রু নয় কারো খারাপ চায় না ইসলাম চায় সমাজে ন্যায় প্রতিষ্ঠা হোক এবং ন্যায়টা যে কারো হাত দিয়ে প্রতিষ্ঠা হোক কোনো সমস্যা নাই এক্স ওয়াই জেড যেই হোক না কেন যার হাতে ন্যায় প্রতিষ্ঠা হবে আমরা তার জন্য দোয়া করবো চান আর যে অন্যায়কে প্রশ্রয় দিবে প্রতিষ্ঠা করবে আমরা তার ধ্বংসের জন্য আল্লাহর কাছে দোয়া করবো চান আর আল্লাহ পাকের গজব যখন নেমে আসবে কেউ ঠেকাতে পারবে না আমি বলে দিয়েছি প্রথমেই সবকিছু মালিককে সব ক্ষমতা কার হাতে প্রিয় যুবক ভাইয়ের স্পেশালি আগামী দিনে ইসলামকে ইসলামের পতাকা হাতে নিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার জন্য এখন থেকে প্রস্তুত হয়ে যান একদিনের মাহফুল কিছু কিচ্ছু হবে না একদিনের মাহফিল দিয়ে গরম বক্তব্য দিয়েও কিছু হবে না আপনাদের সবাইকে কনস্ট্রাকটিভ কাজ করতে হবে প্রত্যেক মুসলিম ভাইকে পাঁচ অত নামাজ আদায় করতে হবে আল্লাহ পাক তৌফিক দান করুন প্রত্যেক ভাইয়ের যাদের যাকাত ফরজ হয়েছে যাকাত অবশ্যই দিতে হবে ইনশাআল্লাহ বেশি বেশি দান সদকা করবেন নিজের পরিবারের মধ্যে কোনোভাবেই অনুসলামিক কোনো সংস্কৃতি আসতে দিবেন না নিজের পরিবারের মধ্যে পর্দা প্রতিষ্ঠা করবেন কোনো অবস্থাতেই হারাম রিজিকের দিকে যাবেন না ইনশাআল্লাহ আপনার সন্তান সন্ততি থেকে ছোটবেলা থেকেই মুসলিম রূপে মানুষ করবেন কোনো রকম অমুসলিম কালচারে বড় করবেন না আপনার সন্তান থেকে ছোটবেলায় কোরআন শেখাবেন হাদিস শেখাবেন আলেম আলেমা সহমত দিবেন হক আলেম চিনবেন তাদের কাছে সন্তান থেকে পাঠাবেন ইনশাআল্লাহ ইসলামকে নিয়ে ছাত্রাবিন যুগ করবেন না রং তামাশা করবেন না এই যুগ সম্পর্কে সচেতন থাকবেন কি হচ্ছে কি চলছে হাদিসে কি আছে কোরআনে কি আছে সামনে কি হতে পারে সচেতনতা তৈরি করবেন এই চলমান ফেতনাময় পরিবেশে নিজের ইমান আমলকে এমন ভাবে ধরে রাখবেন যেমন করে হাতের মধ্যে মানুষ আগুন ধরে রাখে ইমান ধরে রাখে পরিবারের মধ্যে বেপদ স্থান দিবেন না পরিবারের ছেলে কি করছে মেয়ে কি করছে আপনার আত্মীয় স্বজনের হক ঠিক আছে কিনা প্রতিবেশীর হক ঠিক আছে কিনা প্রতিটা বিষয় অ্যাজ এ মুসলিম লিডার অফ দ্য ফ্যামিলি আপনাকে এগুলো দেখতে হবে আল্লাহ তৌফিক দান করুন এবং বেশি বেশি সামাজিক কিছু অ্যাসোসিয়েশন গড়ে তুলবেন যেগুলো সামাজিক অন্যায়গুলোকে প্রতিরোধ করবে সামাজিকভাবে সামাজিক ছড়িয়ে দিবে সামাজিকভাবে ইসলাম ছড়িয়ে দিবে ইনশাআল্লাহ এবং ইসলামিক শিক্ষার সমন্বয় থাকবে আলোকিত প্রজন্ম গড়ে উঠবে ইনশা আল্লাহার এরকম সমাজের অবস্থায় কি আল্লাহ আজাব আসবে না রহমত আসবে এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা এখন কতগুলো বলে শেষ করবো প্রতি ঘরে ঘরে ব্যভিচার ঢুকে পড়েছে ঘরে ঘরে ব্যবস্থা পরকিয়া ঢুকেছে পরকিয়া আর অর্থনৈতিক ক্ষেত্রে ঘরে ঘরে ঢুকেছে সুদ আর সুদ ঘুষ ঢুকেছে ঘুষ এদিকে সুদ ঢুকেছে দুর্নীতি ঢুকেছে অন্যের সম্পদ অন্যায়ভাবে হস্তক্ষেপ করার নোংরা সংস্কৃতি ঢুকে পড়েছে প্রত্যেক জায়গায় জায়গায় আমাদের ইয়াং জেনারেশন নিজেদের ইতিহাস ভুলে গেছে যে আমরা কার উত্তর সরি খালেদ বিন ওয়ালিদের নামও তারা জানে না উমরুল খতাবের নাম জানে না তারেক বিন জিয়াদকে চিনে না মুহাম্মদ বিন কাসিমকে চিনে না এরা ক্রিস্টিয়ান রোনাল্ডোকে চিনে এরা মেসি কে চিনে নেই মার্কে চিনে এরা আমাদের ক্রিকেটারদেরকে চিনে মাসাল দেখো দিন দিন আমরা বিপথে যাচ্ছি তারা হেদায়তের দিকে আসছে যারা এখন বিপদগামী ছিলেন আমরা মনে করতাম তারাই এখন হেদায়তের দিকে আসছেন আর আমরা এখন মুসলিম ঘরে জন্মগ্রহণ করে নামাজ ছেড়ে দিচ্ছি কুরআন পড়া ছেড়ে দিচ্ছি এটা কি ধরনের কথা আমার পরিবারের মা বোনরা কিভাবে বেপরদায় বাইরে যায় আমার পরিবারের কর্তা আমি কেমন করে আমার পরিবারের স্ত্রী সন্তান মেয়েরা বাইরে বেপর্দায় যাবে কিভাবে যাবে আমি তো পরিবারের কর্তা আমি পরিবারের স্বামী আমার স্ত্রী কেমন করে বেপর্দায় বাইরে যাবে আমার ছেলে কেন নামাজ পড়বে না নামাজ না পড়ে সে ভাত খাবে কিভাবে নামাজ না পড়ে আমার পরিবারে আমার ছেলে ভাত খাবে কিভাবে আমার মেয়ে কেমন করে ভাত খাবে অতএব পরিবারটাকে শক্ত করেন হালাল খান সামাজিকভাবে ইসলামটাকে এগিয়ে নেন ইনশাল্লাহ দেখবেন